অবৈধ মাটি পাচার চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ৪ অভিযুক্ত সহ জুনপুট থানার এক ভিলেজ পুলিশকে গ্রেফতার করল পুলিশ। ধৃতের নাম রঞ্জন দাস। তিনি জুনপুট কোস্টাল থানায় কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে খবর, সম্প্রতি মাটি পাচার সংক্রান্ত একটি অভিযোগের তদন্তে নেমে পুলিশ প্রথমে চারজনকে গ্রেফতার করে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পাচার চক্রের সঙ্গে রঞ্জন দাসের যোগসূত্রের প্রমাণ মেলে। সেই সূত্রের ভিত্তিতে পাথরঘাটার বাসিন্দা অভিযুক্ত ভিলেজ পুলিশকে গ্রেফতার করা হয়। রবিবার ধৃতকে কাঁথি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তার জামিনের আবেদন খারিজ করে জেল হেফাজতের নির্দেশ দেন। মঙ্গলবার আবারও মোট ৫ জনকে কাঁথি আদালতে তোলা হলো। আবার সমগ্র তথ্য প্রমাণ দেখে বিচারক কি রায় দেন সেটাই দেখার বিষয়। এই বিষয়ে জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন দে বলেন,
থানা এলাকায় দু একদিন আগে আমাদের কাছে খবর আসে যে অবৈধভাবে মাটি কাটার কাজ চলছে। পুলিশ টিম রেড করে। আমাদের নির্দেশ অনুযায়ী 4টে ট্রাক্টরকে সিজ করা হয় এবং 4জনকে অ্যারেস্ট করতে পুলিশ টিম সক্ষম হয়। তাদেরকে আমরা কোর্টের কাছ থেকে 6 দিনের রিমান্ডে নিই। তারপরে ইনভেস্টিগেশনকে আরও ফার্দার করার পর আমরা রঞ্জন দাস বলে একজনের ইনভলভমেন্ট ওখানে ট্রান্সফার করে, যে ওখানে জুনপুট কোস্টাল থানাতেই ভিলেজ পুলিশ হিসেবে কর্মরত, তাকেও আমরা অ্যারেস্ট করেছি। কাস্টাডিতে চেয়ে আমরা কোর্টের কাছে প্রেয়ার করছি। বিষয় হচ্ছে এই ধরনের অবৈধ কাজকর্ম, সে মাটি বালি what ever it is, যারা জড়িত থাকবে তার পেশাগত, সামাজিক, রাজনৈতিক পরিচয় যাই হোক, তার এগেনস্টে যেটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার সেটাই আমরা নেব।
অপরদিকে পুলিশের সহযোগী হিসেবে কাজ করা রঞ্জন দাস এলাকায় প্রভাব রয়েছে এমনটাই জানা গেছে। আর শাসক তৃণমূলের মদতেই এই ধরনের কাজ করেছে পুলিশ বলে অভিযোগ বিজেপির। এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
মিথ্যা প্রচার ছাড়া বিজেপির আর কিছু কাজ নেই। যদি পুলিশ সক্রিয় না হতো তাহলে বিজেপির লোকেরা কি ধরেছিল? ভিলেজ পুলিশ, পুলিশের একটা পার্ট, তো ভিলেজ পুলিশও অ্যারেস্ট হয়েছে। যে দুর্নীতি করবে, যে খারাপ কাজের সঙ্গে যুক্ত হবে, সেখানে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, রাজ্যের পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ চালাচ্ছে বলেই, তৃণমূলের সরকার আছে বলেই, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী বলেই, তাহলে জেলা পুলিশ সুপার সক্রিয় বলেই আজকে কিন্তু অ্যারেস্ট হচ্ছে ভিলেজ পুলিশ। এবং যারা যারা মাটি চুরির সঙ্গে যুক্ত ছিল তারা অ্যারেস্ট হয়েছে। এবং এর সঙ্গে তৃণমূলের কথা বলা হচ্ছে, বিজেপি তৃণমূল বোধের কোনো জাজ নেই। তারা বিজেপির মিটিংও কোনো কোনো সময় দেখা গেছে তাদেরকে। তো আমরা বলি পুলিশ নিরপেক্ষ তদন্ত করছে, দোষী ব্যক্তিদের সাজা হবে। এবং বিজেপির আমলে বিজেপির যে সমস্ত সরকারগুলো চলছে ভিন রাজ্যে, তাদের বিজেপি আশ্রিত অপরাধীদের, গুন্ডাদের এরকম পুলিশ ব্যবস্থা নয়। এ নজির আছে কি? এ নজির নেই। পশ্চিমবাংলায় এ নজির মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের সরকারে এটা নজির গড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.